Hello everyone, good morning. আজকে হলো বৃহস্পতিবার আর অনেক দিন পর একটা নতুন ভিডিও, আর এই নতুন সকালে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। তো সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণই। তো এই যে দেখুন বাইরেটা ঝলমল করছে, আর এখানে আমরা, আর এই যে আমিও এখানে আমার কাজকর্ম নিয়ে বসে গেছি, খাতা বই নিয়ে। আর এই যে আমার পেন, আর নীলবাবুও বসেছে, তো দেখি ও কি পড়া করছে। আর এই যে ওর বই, ছোটোবাবু এখন ঘুমাচ্ছে, তখন আমরা একটুখানি আমাদের কাজকর্ম করে নিই। তো নীলকেও পড়াবো আর আমার নিজের কাজও চলবে। এই যে এখন এইটা লেখা চলছে। ঠিক আছে, পরে আসছি। পড়াশোনার কাজকর্ম সেরে মা কাপড় জামা কিছু কেচে দিয়েছিল, আমি সেগুলোই নিয়ে চলে গিয়েছিলাম ছাদে। তো এই যে দেখুন বাইরের আবহাওয়াটা কত সুন্দর লাগছে সকাল সকাল। আর এখানে মা নিচে আলপনা দিচ্ছিল, আর আমি মানে ছোটোটা ওখানে মায়ের কোলে ছিল বলে আমি ওকে একটু ডাকছিলাম ওপর থেকে।
টুকি। এ দেখ, এই এই দে তাতান, এই দেখ টুকলি, এই এই দে তাতান, এই দেখ টুকলি, টুকি, এ দে দেখ দেখ, ও বুঝতেই পারিনি কোন দিকে। এ দেখ, বলো না চাঁদ দেখ,
এ দে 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 দে,
এই তাতান, এই দে আমি, এই দে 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 দে, এই দে দে দে, এ দেখ, এ দে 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 দে, আরে দেখ আমি।
তো এই যেখানে জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার চলো নিচে যাই। তো এই যেখানে লক্ষ্মী সাজানো চলছে। আমাদের বাড়িতে যে লক্ষ্মী পুজো বললামই, এরকম আমাদের অনেক কড়ি টড়ি এসবগুলো আছে, সেই সব কিছু দিয়ে লক্ষ্মীকে সাজানো হয়। তো মা সাজিয়ে নিচ্ছে নিক, তারপরে পরে ভালো করে দেখাবো। যে ওখানে আর একটা ঘোড়া আছে, মাটির কলসি, ওগুলো মাটি তো নাকি? আর ওই যে ওখানে একটা আছে, একটার মধ্যে কড়িগুলো থাকে আর একটার মধ্যে ধান থাকে। আর এই যে আমাদের লক্ষ্মী এইরকম। এখানে ফল কাটা হচ্ছে, ফুলও এখানে নীল সকালবেলায় তুলে এনেছে, আর এগুলো দেখালামই, এই যে সাজানো হয়ে গিয়েছে।
ফল কাটা তো হচ্ছে, আর এখানে বাচ্চারাও চলে এসছে। নীল যেহেতু আছে সেই জন্য ছোটো ছোটো ছেলেপিলেরা চলে এসছে। ওই যে টুকুর মেয়ে ছেলে, আর এই যে নীল ঘোরাঘুরি করছে এখানে। মায়ের আর ফল কাটা হয়ে গেছে, ঠাকুরমশাই চলেও এসছে, আর এই যেখানে পুজোতে বসেও পড়েছে। তো চলুন আপনারা পুজোটা দেখতে থাকুন।
ওম
পারে না। হুম নে
ভাদ্র মাসে শুক্লপক্ষে দ্বাদশী তিথৌ শাণ্ডিল্য গোত্রায়া
নটা না।
এটা হলো আমাদের ভাদ্র মাসের লক্ষ্মী পুজো। আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে চারটে লক্ষ্মী পুজোই আছে, শ্বশুরবাড়িতেও আছে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে হয় সংক্রান্তির দিন ভাদ্র মাসে, আর আমাদের এখানে শুক্লপক্ষ ধরে যে কোনো একটা বৃহস্পতিবারে হয়ে যায়।
হয়ে গেছে এখানে, আর আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর তো চলুন, পাশের বাড়িতে একটা ছোটোখাটো ভোজ হচ্ছে, তো সেখান থেকে আমাদের আজ জলখাবারের ঘুগনিটা দিয়ে গিয়েছিলো, আমাদের খাওয়া হয়ে গেছে। মা তো খাবে না, আমি বাবা আর নীল খেয়ে এসছে, তো আমার খাওয়া হয়ে গেছে আর এটা বেঁচে গিয়েছে। আর দুপুরে রান্না বান্নার আয়োজন করা যায়, দেখা যাক।
দুপুরে একটু হালকা পাতলাই রান্না বান্না হয়েছিল, যেহেতু রাতের দিকে একটু ভোজ খাওয়াতে যাওয়ার ব্যাপার ছিল। তো আমি ভাবলাম বাচ্চাটা স্যারেল একটা করে নিই, মানে ছোটোটার, দোকান থেকে তো কিনে খাওয়ানোই হয়। তো সেই জন্য মা এখানে চাল ডালটা একটু ভিজিয়ে দিয়েছিল, আর সয়াবিন, তারপরে ইয়ে কী যেন বলে বাদাম একটু রোস্ট করে নিয়ে সব মিলিয়ে এই যে এখানে করে নিয়েছি। আর অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি যেহেতু প্রথম করছি, খাবে কি খাবে না একটা ব্যাপার আছে, সেই জন্য। তো এই যে দেখুন বানানো হয়ে গেছে। আর কি, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।